নামাজ ওরা পড়ে না, আমরা পড়ি। নামাজ ছাড়া রোজা ছাড়া যদি জান্নাতে যাওয়া যাইতো, নাচ গান দিয়ে যদি জান্নাতে যাওয়া যাইতো, কে চায় না নাচ গান? প্রতিটি মানুষের অন্তরের মধ্যে নাচ গান আনন্দ ফুর্তি আসে। ওরা গলার মধ্যে হারমোনি নিয়ে কি সুন্দর করে তারা গায়। আমি আপনাদের মাঝে বলবো, ওরে বাবা আসিবি চান তোরে না দেখিলে বাসে না পরা, আইয়া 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 আসে না নাই? কি পাগল বানাইয়া আমায়, কি পাগল বানাইয়া আমায়, কাইরা নীলা কুলমান, তোরে না দেখলে বাসে না পরাণ। আছে না নাই? আবার কয় আপনারা সকলে তোমার প্রেমে এত রে জ্বালা, আইয়া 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 জানুয়ারি করে আল্লাহ পাওয়া যায়। তোমার প্রেমে এত রে জ্বালা, আইয়া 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 সইতে না পারি অন্তর হয় কালা, টুং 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 টুং, তোমার প্রেমে এত রে জ্বালা, আইয়া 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 সইতে না পারি অন্তর হয় কালা, গলাতে কলঙ্কের মালা, লোক সমাজে অপমান, তোরে না দেখলে বাঁচে না পরাণ। ওকে জাতীয় স্যান্ডেল বার্মিজ দে লাগান দরকার, জোর করলা ঠিক কিনা? যদি আমরা বলি আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবীর হাতে বায়াত গ্রহণ কইরা আমরা মসজিদ দিকে রওনা হব, নামাজে যাব, আল্লাহ কয় বিজের মালা গলায় তোর গলায় পরাবো। আচ্ছা জবান খুলে বলেন তো, এটা অন্যায় বাতিল করা দরকার আছে না ভাই? সরিয়া কান্দিপাড়া গ্রামের ভাইরা, আমি আপনাদের উপহার দিয়ে গেলাম, এটা নকল করেছে আমি, হয়ে যাবেন আপনারা দামি, অবশ্যই আখিরাতের ময়দানে হয়ে যাবেন হুরার না পাঁচ স্বামী হয়ে যাবেন হুরার নারীর, অবশ্যই আল্লাহ দিবে জান্নাতে বাড়ি। এটা আমরা অবশ্যই পড়ি। আমার সাথে বলেন মসজিদে যাব আর বলবো ওরে ভাই মুসলমান, নামাজ পড়েন পড় তুমি আল কোরআন। বলেন তো ভাই, ওরে ভাই মুসলমান, নামাজ পড়েন। আর মানেই হলো ভালো কথা হয় না। ইবলিস কয় দুলাভাই বলো না, তোমার চাপা বন্ধ করা অন্যায় কথা বলো। কিভাবে জিলান করে আজই রাত দশ ঘটিকার সময় দেখতে পারবেন আল উজ্জ্বল ঝিলিমিলি রঙ্গমঞ্চ দম আটকে যায়, তাও বলে ইবলিস কয় বল বলে মোর তোর চাপা ভাঙার ব্যবস্থা আমি করবো। জোরে কোন ঠিক কিনা? ভালো কথা কয় না রে ভাই, বলেন ওরে ভাই মুসলমান, নামাজ পড়ে পড়ো তুমি আল কোরআন, কোরআনেতে আছে জাদু কর, পড়েন কোরআনেতে আছে জাদু, পড়লে পারবে তোমার মান সম্মান, নামাজ পড়ে পড়ো তুমি আল কোরআন। কোরআনেতে তিরিশ পারা না পড়িলে ভাই অন্তর হয় কালা, পড়লে কোরআন দুনিয়াতে, পড়লে কোরআন জান্নাত হবে তোমার স্থান, নামাজ পড়ে পড়ো তুমি আল কোরআন। চিল্লা বলুন ঠিক কিনা? লা ইলাহা। হুজুর কয়টা পর্যন্ত সময় কালেকশন করা লাগবে? সাড়ে দশ? আচ্ছা ঠিক। জোরে লা ইলাহা, মহাবতে ভাই লা ইলাহা, জোরে লা ইলাহা। মুসলমান ভাইরা আমার, এই নামাজ সারানোর জন্য এক জাতীয় ভণ্ড নেমা পড়ছে। আপনারা জবান খুলে বলেন তো, এই ভণ্ড বাংলার জমিনে আছে না নাই? কয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কবর নাই, আখিরাত নাই, ফুলসুরাত নাই, মিজান নাই, বিশ্লেষণ করে বলার আমার সময় নাই। আবার এক জাতীয় ম্যাডামরাও মহিলারাও খাজা বাবার দরবারে যায়, বাবা হায় রে বাবা, তাদের বাবা খাজা বাবা, দয়াল বাবা, কেবলা বাবা, মোজ বাবা, দাড়ি বাবা, ল্যাংটা বাবা, খালি বাবা আর বাবা। আল্লাহ কয় এত বাপ তো তোমাদের দেওয়া হয় নাই, বাপ হলো একটা, ওই বাপকে শ্রদ্ধা করো, ভালোবাসা দেখাও, বিজয়ের বেলা আমি আল্লাহ তোমাদের গলায় পরাবো। চিল্লা কন্যা ঠিক কিনা? এটা দরদের ভাই, ওই আব্বা নিজের আব্বা যিনি আসল আব্বা তার দিকে তাকান, আর আল্লাহর কসম নবী বলে কবির মানে তার হজের সব আল্লাহ তাআলা নফল হজের সব তার আমলনামায় আল্লাহ দিয়ে দেয়। যত বাবা তোমরা দূর যাও, এগুলা বলার সময় নাই। মহিলারাও বাবার দরবারে যা কয়, বাবা আমি তোমায় ভালোবাসি বাবা, ওকে লাগান দরকার হাইতে আমাকে দিয়ে জোর কর ঠিক কিনা? স্বামীরে ভালোবাসতে পারো না, স্বামীর খেদমত করতে পারো না। আল্লাহ নিজে বলছে আমার পরে যদি সেজদা দেওয়ার কথা বলতাম তাহলে অবশ্যই স্বামীর পায়ে সেজদা দেওয়ার কথা বলতাম। স্বামীরে বাদ দিয়ে যা পীরের মাঝ হয়ে যায়, হ্যাঁ ল্যাংটা হয়ে কাপড় চোপড় কথা থাকে দিশে হারা হয়ে বাবা আমি তোমায় ভালোবাসি, এগুলো আবার বাপ মায়ের দোষ। কোরআন চেয়ে বলে গেলাম, এ বেহায়া বেপরোয়া যদি আপনার মেয়ে সন্তান বাংলাদেশের মধ্যে চলাফেরা করে, আপনার আব্বা আপনি আব্বা মা মরে যাবেন, যত অন্যায় কাজ করবে অন্যায়ের গুণাগুলো আপনার কবরে আল্লাহ পাঠায়া আযাবের ব্যবস্থা করবে। একটু চিল্লা বলেন না ঠিক কিনা? এগুলো হয় কি কারণে? আমাদের ছেলে মেয়েকে ইসলামের জ্ঞান না দেওয়ার কারণে, কোরআনের জ্ঞান না দেওয়ার কারণে আল্লাহর কসম ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়। আচ্ছা বলেন তো ভাই, কোন হাফেজা কোন আলেম কি এই পীরের দরবার জ্বালাচালাচি করবে? কথা কন না কে করবে? কোন হাফেজা একটা মহিলাকে আপনি মাদ্রাসা নুরানি মাদ্রাসায় দিলেন, একটা মেয়ে দেখবেন ছোটবেলা থেকে হিজাব পরবে, বোরকা মুড়ি দিয়ে চলবে, আল্লাহর কসম এই মেয়ে কখনো পীরের মাঝমায় যায় আল্লাহ চালাচি করতে পারে না, কারণ ওর মধ্যে কোরআনের জ্ঞান, আল্লাহর জ্ঞান, নবীর জ্ঞান রয়ে গেছে। এগুলো আমি বোঝাতে পারবো না ভাই, অনেক সময় দরকার। মসজিদ যেহেতু আল্লাহ আমাদের বানাতে বলছে, মসজিদ প্রথমে কে বানাইলো, কার মাধ্যম দিয়ে মসজিদ হয়েছে, বিশাল আলোচনা দিকে যাব না। তবে মসজিদের মধ্যে একটা জায়গা আল্লাহ তাআলা আমাদের দিয়ে দিল। এ দরদের ভাই, আল্লাহ তাআলা ডাক দেখায়, বান্দারে ওই ঘর মহাপবিত্র, আমি আল্লাহর ঘর তোমাদের জন্য দিয়ে দিলাম। ওই ঘরের মধ্যে এমন একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে বসলে আমি রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে জাহান্নাম থেকে মুক্ত করে দেই। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা তো খালি মসজিদ সম্পর্কে শুনেছি, মসজিদের মধ্যে কোন জায়গায় আছে, ওই জায়গায় গিয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে যদি কিছু চাওয়া যায়, আল্লাহ কয় জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করব। ভাইরা আমার মোনাজাতের আগে, অর্থাৎ আমি নেমে যাওয়ার আগে, কালেকশনের আগে এই কথাটা আমি আপনাদের মাঝে বলবো। তাহলে বোঝা গেল নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা সফলতা অর্জন করায় রে যুবক। আজকে বাংলাদেশে নামাজ নাই। কয়েকদিন আগে একটা বাড়িতে গিয়ে আমার সম্পর্কে দুলাভাই হয়, যায় নামাজের মধ্যে বসে আছে, রুকু নাই, সেজদা নাই, দোয়া নাই, দরদ নাই। আমি বললাম দুলাভাই আপনি তো সেজদাও দেন না, রুকু দেন না। কয় তোমাদের মতো আমরা সেজদা দেই না। আমি কই কেবা করে আপনারা সেজদা দেন? কয় শোনো, আমরা দিয়ানে থাকি, থাকতে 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 যখন দেখি আল্লাহ আমাদের কাছে খাড়া হয়েছে তখনই আমরা সেজদা দেই। বার্মিজ দেয় পেটা দরকার নাউজুবিল্লাহ। আচ্ছা জবান খুলে বলেন তো ভাই, ও কি প্রেমিক হয়েছে তার সামনে এসে দাঁড়াইছে। বিশ্লেষণ অনেক, আমি কথা বলবো না। আমি দুলাভাইকে বললাম, দুলাভাই একটু দাঁড়ান, আপনাকে আমি ওয়াজগুলা দিচ্ছি কোরআন থেকে, আপনারা আল্লাহ না খাড়া হওয়া পর্যন্ত আপনারা সেজদা দেন না, আর আমরা আল্লাহকে দেখি না সেজদা দেই, তো পার্থক্য। আপনার কি প্রেমিক হয়ে গেছেন, আল্লাহ আপনার কাছে কারা হয়। আমি কোরআন থেকে আপনাকে জানাই বন্ধু, দুলাভাই আপনি বোঝেন তো, আপনি জানেন তো মুসা আলাইহিস সালামের চেয়ে আপনি বড় নবী বা বড় জ্ঞানী। কয় তা না, তাহলে আমার ওয়াজটা আপনি শোনেন, আপনাদেরও আমি বলি, ওই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে প্রেম করছে, কথা বলছে, সুবহানাল্লাহ জোরে কোন, আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহর সাথে প্রেম করা যায়, কথা বলার হিকমত হয় না অনেকেরই, কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে প্রেম করলো, আল্লাহর সাথে কথাও বলছে। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই মুসা আলাইহিস সালামকে এত ভালোবাসছেন। অনেক আলোচনা দুলাভাইকে বুঝাইলাম, দুলাভাই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছে, আপনি কি বলতে পারেন? বলেন না। মুসার হাতে একটা কেরামতের লাঠি ছিল, ওই লাঠিটা কোত্থেকে পাইছে, কোন জায়গা থেকে, অনেক আলোচনা, দিকে যাব না। আমি দুলাভাইকে বললাম, দুলাভাই এই মুসা আলাইহিস সালামের প্রেমের কারণে লাঠিটার মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিল। এটা দরদি ভাই, আমি বন্ধুকে বললাম, দুলাভাই আপনি তো আল্লাহর বন্ধু, আপনিও তো একজন আল্লাহর বান্দা, মুসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, লাঠিটার মর্যাদা আছে, আপনার গলার মধ্যে তসবিহ লাগাইছেন, আপনার তসবির কতটুকু মর্যাদা আছে আমি আপনাকে বোঝাতে চাই। আল্লাহ তাআলা ডাক দেখায়, বন্ধু রে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার। প্রেমিকার প্রেমিকা যখন কথা বলে দেখবেন তার মধ্যে মায়া মহাব্বত গভীরতা কত হয়। আপনারা জানেন একই প্রেম যখন বারবার করতে যান প্রেমিকার প্রেমিকা একই কথা বারবার বললে কিন্তু মজা লাগে, লাগে লাগে না। গতকাল যা বলছেন আজও তাই, কারণ একই কথা বারবার বললে আল্লাহ অবশ্যই আল্লাহ শুনে আল্লাহর মজা লাগে, ভালো লাগে। মুসাকে আল্লাহ ডাক দেখায়, বন্ধুরে আপনার হাতের মধ্যে কি, আমার সাথে তো প্রেম করছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেখায়, বন্ধু আমার হাতের মধ্যে কলা হিয়া আসওয়া ইয়াতাওয়াক্কাউ আলাইহা ওয়া বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মারিবু উখরা। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেখো, আল্লাহ আমার হাতের মধ্যে আমার শ্বশুরে দেওয়া একটা লাঠি।